প্রফেশনালভাবে থাম্বনেইল ক্রিয়েট করতে গেলে অনেক সময়ের প্রয়োজন। থাম্বনেইল তো একটা প্রয়োজন, বাট হাতে তেমন একটা সময় নেই। ঠিক সেমভাবে যে কোনো ভিডিওর জন্য যে কোনো ধরনের থাম্বনেইল অল্প কিছুক্ষণ সময়ের ভিতরে ক্রিয়েট করে নিতে পারবেন। আপনার ভিডিওর কাজটাও কিন্তু এই থাম্বনেইল দ্বারা সারিয়ে দিতে পারবেন। সময় বেঁচে গেল, থাম্বনেইলটাই হয়ে গেল।
আমি পিক্সেল ল্যাব অ্যাপসটা ওপেন করে নিলাম। যদি আপনার ফোনে ইনস্টল করা না থাকে, গুগল প্লে স্টোর ওপেন করে নেবেন, সার্চ করবেন পিক্সেল ল্যাব। আগে যে লোগো রয়েছিল সেম লোগো আছে, জাস্ট নামটা আপডেট করা হয়েছে পিকচার এডিটর। ওপেনে টাচ করবেন, চলে আসবেন অ্যাপসের ভিতর। এখন এখান থেকে কালার সিলেক্ট করে দিবেন যেটা আপনার ব্যাকগ্রাউন্ডে রাখতে চাচ্ছেন, এইটাকে আমি সিলেক্ট করলাম। তারপর এখান থেকে সাইজ সিলেক্ট করতে হবে, এখানে টাচ করবেন, ইমেজ সাইজে টাচ করবেন, কাস্টমে ক্লিক করবেন, এখান থেকে যে কোনো একটা কাস্টম করে দিবেন। সো এখান থেকে আমি ইউটিউব থাম্বনেইলটা সিলেক্ট করলাম, তারপর ওকে টাচ, থ্রি ডি টেক্সটটা ডিলিট করে দিবেন, প্রথমে ডিলিটে টাচ করে ওকে করে দিবেন। এখন যদি কালারটা পছন্দ না হয়, চেঞ্জ করার প্রয়োজন মনে করেন, এখানে টাচ করবেন, কালারে টাচ করবেন, এখান থেকে অসংখ্য কালার পেয়ে যাবেন, সিলেক্ট করে দিবেন, ওকেতে টাচ করবেন। এবার বেসিক কাজ শুরু করব। প্লাস এখানে টাচ করলাম, ফর্ম গ্যালারিতে চলে আসলাম। গ্যালারিতে আসার পর যে রিলেটেড ভিডিওতে আপনি থাম্বনেইল দিতে চাচ্ছেন সেই রিলেটেড ভিডিও থেকে চাইলে স্ক্রিনশট করে নিতে পারেন কিংবা ফটোশ্যুট করে নিতে পারেন। ফটোর যদি ব্যাকগ্রাউন্ড রিমুভ করার প্রয়োজন পড়ে তাহলে আমার পেজে এই ভিডিও আপলোড করা রয়েছে, মাত্র বিশ সেকেন্ডে যে কোনো ফটোর ব্যাকগ্রাউন্ড প্রিমিয়ামভাবে রিমুভ করতে পারেন, আপনি চাইলে দেখে আসতে পারেন। তো আমি এই ফটো দিয়ে একটা থাম্বনেইল ক্রিয়েট করব, এটার উপর একটা টাচ করে দিলাম। এখান থেকে কাটকুট করার অপশন পেয়ে যাবেন, আপনার সাইজ অনুযায়ী কাটকুট করে নেবেন। ওকেতে টাচ করলাম, এখন জায়গা মতো এই ফটোটা বসিয়ে দিবেন। এখন ফটো ব্যাকগ্রাউন্ডের সাথে অ্যাডজাস্ট করার জন্য আমরা এইখানে টাচ করব, তারপর এখান থেকে শ্যাডোতে চলে আসব। আমি শ্যাডোতে চলে আসলাম। এখন এটা ইনেবল করে দিবেন, এখান থেকে যে কোনো একটা কালার সিলেক্ট করে দিবেন, নিচে পেয়ে যাবেন কালারটা কম বেশ করার জন্য অপশন রয়েছে, এখান থেকে কম বেশ করে নেবেন, তারপর ওকেতে টাচ করবেন। এখন আমরা এখানে কিছু স্ট্রোক দিব, স্ট্রোকে টাচ করলাম, এনেবল করে দিলাম। এখান থেকে যে কোনো একটা কালার আপনার যেটা ম্যাচ হয় সেটা এখান থেকে কালার দিয়ে দিতে পারেন। তারপর এখানে কম বেশ করার অপশন পেয়ে যাবেন, এখানে কম বেশ করতে পারেন। ওকে, টিক চিহ্নতে ক্লিক করে দিলাম। এখন আমাদের টেক্সট অ্যাড করতে হবে যাতে ফটোটা এদিক সেদিক না হয়, তার জন্য আমরা এখানে টাচ করব, লকে টাচ করব, আবার এখানে টাচ করব, লক হয়ে গেছে। এখন আর যত টানাটানি করেন এটা এদিক সেদিক হবে না। এখন আমাদের টেক্সট অ্যাড করার জন্য যে কাজটা করতে হবে, আমরা প্লাস আইকনে টাচ করব, টেক্সটে ক্লিক করব, এখান থেকে আবারও পেনে টাচ করব, আবারও পেনে চলে আসব, টেক্সটটা ডিলিট করে দিবেন। আমি যে রিলেটেড টেক্সট এখানে অ্যাড করব সেগুলো এখানে লিখে নিচ্ছি। এখন আমি ওকেতে টাচ করলাম, তারপর এটা একটু টেনে জায়গা মতো এনে নিব।
এখন টেক্সটের কালার অ্যাড করতে হবে। টেক্সটের কালার অ্যাড করার জন্য আমরা এতে চলে আসলাম। এতে আসার পর এখানে কালার পেয়ে যাব। ওকে, কালার থেকে আমি এখান থেকে ইয়েলো কালারটা দিয়ে দিলাম, ওকেতে টাচ করলাম। তারপর আমাদেরকে ফন্ট অ্যাড করতে হবে, ফন্টে টাচ করলাম। এখান থেকে অসংখ্য ফন্ট আপনারা পেয়ে যাবেন। আমি এইটা সিলেক্ট করে দিলাম, ওকেতে টাচ করলাম। ওকে, এখন আমাদের এখানে কালারটা ফটোর সাথে যাতে আর একটু সুন্দরভাবে ফুটিয়ে উঠে সেজন্য এখান থেকে আমরা চলে আসবো স্টকে। স্টকে টাচ করলাম, এইটাতে টাচ করলাম, ইনেবল করে দিয়ে এখান থেকে আমি ব্ল্যাক কালারে টাচ করলাম। ওকে, ব্ল্যাকে টাচ করার পর এইটা আমি বাড়িয়ে দিলাম। দেখেন বাড়ানোর সাথে সাথে কিন্তু লেখাটা আর একটু ফুটে উঠেছে। ওকে, এখন এখান থেকে জায়গা মতো বসিয়ে দিব। নতুন টেক্সট অ্যাড করার জন্য প্লাস আইকনে টাচ করলাম, টেক্সটে ক্লিক করলাম, পেনে ক্লিক করলাম, পেনে ক্লিক করলাম। এখান থেকে ডিলিট করে দিলাম নিউ টেক্সট। তারপর এখানে আমি কিছু লিখে দিলাম ব্যাকগ্রাউন্ড রিমুভ করুন। ওকেতে টাচ করলাম। এখন এখান থেকে জায়গা মতো বসিয়ে দিবেন। এখন আমাদের অ্যাড করতে হবে টেক্সটের ফন্ট। আমি চলে আসলাম এখান থেকে ফন্টে, এখান থেকে যে কোনো একটা ফন্ট সিলেক্ট করে দিবেন, ওকেতে টাচ করবেন। এখন টেক্সটের কালার অ্যাড করতে হবে, চলে আসলাম এখান থেকে কালারে। ওকে, কালারে টাচ করবেন, তারপর এখান থেকে কালারটা সিলেক্ট করে দিবেন যেটা আপনি টেক্সটে কালার দিতে চাচ্ছেন। সো এখান থেকে সিলেক্ট করে দিলাম কালার, ওকেতে টাচ করবেন। এখন লেখাটাকে আর একটু সুন্দর করে ফুটিয়ে তোলার জন্য এদিকে চলে আসবেন সামনের দিকে, এখানে পেয়ে যাবেন ব্যাকগ্রাউন্ডে টাচ করবেন, এখানে সিলেক্ট করবেন ইনেবল, তারপর এখান থেকে যে কোনো একটা কালার সিলেক্ট করে দিবেন, ওকেতে টাচ করবেন। লেখাটাকে আর একটু সুন্দরভাবে ফুটিয়ে তোলার জন্য স্টকে চলে আসবেন, ইনেবল করে দিবেন, এখান থেকে যে কোনো একটা কালার সিলেক্ট করে এখানে কম বেশ করে নিতে পারেন। আমি এখান থেকে হালকা বাড়িয়ে দিলাম, তারপর ওকেতে টাচ করবেন। ওকে, আমার দুই নম্বর টেক্সট সেট করা ডান। এবার তিন নম্বরে আরও একটা টেক্সট সেট করার জন্য প্লাস আইকনে ক্লিক করলাম, টেক্সটে ক্লিক করলাম, পেনে ক্লিক করলাম, পেনে ক্লিক করলাম। এখান থেকে আমি টেক্সটটা লিখে নিচ্ছি। টেক্সটটা লেখা হয়ে গেলে ওকেতে টাচ করবেন। ওকে, তারপর এখানে জায়গা মতো বসিয়ে দিবেন ছোটো বড় করে সাইজটা। তারপর এখান থেকে আমাদেরকে আবারও ফন্ট এড করতে হবে, চলে আসলাম এখান থেকে ফন্টে, ফন্টটা সিলেক্ট করে দিলাম, ওকেতে টাচ করলাম। এখন কালারে টাচ করলাম, ইয়েলো কালার সিলেক্ট করে দিলাম, এখানে টাচ করলাম। লেখাটাকে সুন্দরভাবে ফুটিয়ে তোলার জন্য আমরা চলে আসবো এখান থেকে স্টকে, স্টকে টাচ করলাম, ইনেবল করে দিলাম। ওকে, এখান থেকে আমি ব্ল্যাক সিলেক্ট করে দিলাম, এটা টেনে আমি এখান থেকে বাড়িয়ে দিলাম যাতে লেখাটা সুন্দরভাবে ফুটিয়ে ওঠে। আসলে থাম্বনেইলটা খুবই অল্প সময়ের ভিতরে দেখাইতেছি, না হয় কিন্তু সুন্দরভাবে আপনাদেরকে দেখাতে পারতাম। সো এখন আমাদের যে কাজটা করতে হবে, সেভ করার জন্য সেভে টাচ করবেন, সেভ এজ ইমেজে টাচ করবেন, এখান থেকে টাচ করবেন, তারপর এখানে আলট্রা করে দিবেন, এটাতে টাচ করবেন, পিএনজি করে দিবেন, সেভ টু গ্যালারিতে টাচ করবেন, সেভ হয়ে গেছে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন।